আরে ভাই কি করতেছেন?
আরে ভাই একটা ব্লেন্ডার কিনছিলাম ভাই, এটা তো চলেই না ভাই। একটা আদা রসুন করুন বললাম নিলে চলেই না ভাই।
চলে না, তাহলে সমাধান ভাই?
না ভাই, আরে ভাই এটা সমাধান দূর ভাই, ফালানো এটা ব্লেন্ডার।
আয় হায়,
যে ব্লেন্ডার আনছি ভাই, ব্লেন্ডার কিনবেন একটা, ব্যবহার করবেন সারা জীবন, এক ব্লেন্ডারের জীবন পার।
এক ব্লেন্ডারে জীবন পার। এই ব্লেন্ডারে ভাই কি কি করা যাবে?
এই যে ব্লেন্ডার, আপনি হলুদ করবেন, চালে গুঁড়া করবেন, গরম মশলা করবেন, আদা রসুন করবেন, জুস লাচ্ছি করবেন, সব করতে।
আচ্ছা,
এই ব্লেন্ডারে দেখেন আপনাকে সরাসরি যে হলুদ করে দেখাইতেছি ভাই। এই যে দেখেন আলাম আলাম হলুদ দিছি কিন্তু ভাই, দেখছেন? দেখছেন কত বড় বড় হলুদ? এই দেখেন, এই যে ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, এই যে, এই যে দেখছেন ভাই, এই যে দেখেন সরাসরি আপনার হলুদ গুঁড়া করে দেখাচ্ছি ভাই। আল্লাহর দুনিয়ায় কোনো ব্লেন্ডারে এইরকম হলুদ আপনি গুঁড়া করতে পারবেন কিনা সন্দেহ আছে। এই দেখেন, দেখছেন
ও রে ভাই একবারে পাউডার হয়ে গেছে।
ভাই, এই যে এই সাইজের হলুদ গুলা দিচ্ছি আপনার, এই যে এরকম বড় বড় হলুদ দিচ্ছি, দেখছেন কেমন পাউডার হয়েছে ভাই।
আচ্ছা, শক্তিশালী ব্লেন্ডার এটা,
এইটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী, এর জন্যই বলছি এক ব্লেন্ডারের জীবন পার, এক ব্লেন্ডারের জীবন পার।
এক ব্লেন্ডারে জীবন পার। ভাই এরকম শক্ত হলুদ যেহেতু হয়েছে, এই চালের গুঁড়ো কি করে দেখাবেন?
হ্যাঁ ভাই, সব হবে।
এটা হবে ভাই?
আপনি শুধু চালের গুঁড়া না ভাই, আদা রসুন জুস, জুস বলতে শুধু আপনি ড্রাগন জুস না, যত ধরনের জুস আছে, যেমন আপনি আপেলের জুস করবেন, গাজরের জুস করবেন, সেটাও করতে পারবেন।
আচ্ছা, আদা রসুন। আচ্ছা,
জুসের জন্য একটা স্পেশাল জগ, আর এই জগ ভাই আনব্রেকেবল জগ।
আয় হ্যাঁ ভাই, ফালাই দিলে এরকম করে
আরে ভাই আনব্রেকেবল পড়লে ভাঙে না তো ভাই।
পড়লে ভাঙে না।
আরে ভাই আমার ওজন কত জানেন?
কত কেজি ভাই?
সত্তর কেজি। আমি আর উপরে দাঁড়াই দেন কিছু হয় কিনা, দেখছেন?
ও রে, মানে এতটা পরিমাণ শক্তিশালী।
সত্তর কেজি ওজন দিতে পারবে না ভাই, সত্তর কেজি ওজন নিতে পারে। হলুদ তো করে দেখাইছি, আদা রসুন করবেন না ভাই?
রাইট,
আদা রসুন করতে ভাই যে বাটাবাটি করতে ঝামেলা এখন, এখন আপনার আদা রসুন করে দেখাবো।
আচ্ছা,
দেখেন আদা রসুন আমরা করে দেখাইতেছি, এই দেখেন ভাই, এটার মধ্যে এটা যে হেভি ব্লেন্ডার, এই দেখেন আমি আগে কোটাটা বসাই, এটার মধ্যে কিন্তু একটু পানি দিতে হবে ভাই, আদা রসুন করলে স্বাভাবিক। আমি একটু পানি দিয়ে দিলাম। এরপর আপনি এই যে ঢাকনাগুলো লাগালাম, ঢাকনাগুলো কিন্তু লক সিস্টেম, এটা কিন্তু আর আপনাকে হাত দিতে হবে না।
লক সিস্টেম।
এই আপনি বসান, এই লক করেন, এই এখন আপনি মোটর সাইডে দেন, আপনার হাত দিতে হবে না ভাই, কয়েক সেকেন্ডের মধ্যে আপনি আদা রসুন হয়ে যাবে।
ওকে,
দেখেন ভাই ভর্তা হয়ে গেছে, ভর্তার ভর্তা ভাই।
হয়ে গেছে ভাই, ভর্তা হয়ে গেছে।
এই যে দেখেন সেরা সেরা আদা রসুন হয়েছে ভাই, দেখেন এই দেখেন, এই যে দেখছেন একদম ভর্তা হয়ে গেছে ভাই আদা রসুন।
তার মানে এইটার মধ্যে সকল ধরনের।
আপনি যদি সকল ধরনের, আপনি যদি আদা রসুন বেশি করতে চান তাহলে কিন্তু এই একটা জগ দেওয়া আছে, এটা আপনি পাবেন হলো একটা হলো জুস করার জন্য জগ, আনব্রেকেবল, যেটা পড়লে ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা ওকে, কয়টা জার দিচ্ছেন ভাই টোটাল? আচ্ছা রাইট,
একটা পাবেন হলো স্টিলের বড় জগ, যদি এটার মধ্যে আপনি একসাথে দুই কেজি আদা করতে চান করতে পারবেন।
করতে পারবে। ওকে
এর মধ্যে পাবেন একটা হলো মিডিয়াম জগ, যেটা আমি আদা রসুন করে দেখালাম, আর একটা পাবেন হলো ছোট জগ, যেটা আমি হলুদ করে দেখালাম, ঠিক আছে।
রাইট। আচ্ছা, হলুদ করার জন্য চারটা জার পাবে টোটাল।
এটার মধ্যে শুধু হলুদ না, আপনি যত ধরনের শুকনো মশলা আছে, যেমন আপনি গরম মশলা, ভাই আমরা বাইরে থেকে কিনা খাই না গরম মশলা, এই গরম মশলা কি কি ভেজাল আছে আপনি কইতে পারবেন?
এই গরম মশলা। আচ্ছা, বলতে পারবে না তো ভাই।
পারবেন না। আপনি নিজে বাসায় গরম মশলা কইরা খাবেন।
আচ্ছা
এই যে হলুদ, এই হলুদের মধ্যে যে আপনি রং মিলান আপনি বলতে পারবেন?
সেটাই তো, মানে একবার ভেজাল খাওয়ার দিন শেষ ভাই।
আপনি বাসায় কইরা খাবেন। ভেজাল এখন আর আপনার খাইতে হবে না।
এটা কোন ব্র্যান্ডের?
এইটা হচ্ছে নোবেনা ব্র্যান্ডের ভাই, নোবেনা ব্র্যান্ডের।
নোবেনা ব্র্যান্ডের,
আবার কি জানেন, বারোশো ওয়াট, বারোশো watt, made in India, four in one, মানে চারটা পাত্র পাবেন আপনি, চারটা কোটা।
বারোশো ওয়াট। আচ্ছা, four made in India. আচ্ছা আচ্ছা, মানে একটা ব্লেন্ডার চারটা কাজ করবে দেখেন একবারে জুস করার জন্য।
হ্যাঁ, একটা পাবেন হলো যে জুস করার জন্য, আর এটা কিন্তু জুস করলে আপনাকে ছাঁকতে হবে না, ভিতরে ছাঁকনি দেওয়া আছে, এটা জুসটা ছাইকা বের হবে, বাইরে আর ছাঁকতে হবে না।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, সেক্ষেত্রে এটা বারোশো ওয়াট।
এখানে বারোশো ওয়াট ভাই, এটা সবচেয়ে হেভি।
আচ্ছা,
শুধু ওয়াট সেটা না, আপনি যে কোটাগুলো দেখেন, এই কোটাগুলো কত হেভি, এবং এই কোটাগুলোর মধ্যে আপনি দেখেন এটার মধ্যে ছয়টা ব্লেড আছে, ঠিক আছে।
সামুরাই ব্লেড। আচ্ছা,
এটা হচ্ছে আপনার চারটা ব্লেড, ঠিক আছে।
চারটা ব্লেড দেওয়া আছে
আপনি কম করলে এটাই করবেন। আর এটা হচ্ছে আপনার দুইটা ব্লেড শুকনো মশলা করার জন্য, যত ধরনের শুকনো মশলা আছে এটা করতে পারবেন।
শুকনা মশলা করার জন্য, সব করা যাবে।
এই মোটরটা হচ্ছে অটো সার্কিট।
ওকে
আমরা রুমে বাড়িতে সার্কিট ব্যবহার করি না কেন?
রাইট।
যাতে আগুন না লাগে ভয়ে।
আচ্ছা,
এই মোটর আপনার জীবনও পুড়বে না। এই যে সার্কিট, hundred percent copper motor ভাই,
এটা কি ভাই hundred percent copper motor? ওকে, সেক্ষেত্রে আজকে এই নোবেনা ব্র্যান্ডের নোবেনা ব্ল্যাকবেরি বারোশো ওয়াটের এই ব্লেন্ডারের দাম কত দিচ্ছেন ভাই?
জি বারোশো ওয়াট ভাই। এটা মানির দামে মাত্র সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো।
একটা কিনবেন, সারা জীবন ব্যবহার করবেন, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ অর্ডার করতে কয় টাকা অ্যাডভান্স করব?
সারা বাংলাদেশ কোনো অগ্রিম টাকা লাগবে না। টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে মাল পৌঁছে দিব।